ঘী এর সাথে কমলা ভেজে এমন একটা মিষ্টি আবিষ্কার করলাম যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আপনারা বানিয়ে নর্মাল ফ্রিজে অন্তত 5 থেকে 7 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। পাশাপাশি ছোট বড় সবাই এটা খেতে পারবে। এই মিষ্টিটার একটা বাইট যখন আপনার মুখে যাবে, মানে প্রত্যেকটা কামড়ে কামড়ে আপনারা কিন্তু ফ্রেশ কমলার ফ্লেভার এবং কমলার পাল্প ফিল করতে পারবেন। প্রথমেই আমি কমলা নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন যেটা করব, এই যে কমলার ভিতরে যেই পাল্প আছে সেটা আমি বের করে নিব। তার আগে কমলার ভিতর থেকে যেই বিচিগুলো আছে সেটা আমি ফেলে দিব। আর এই যে এভাবে আমি পাল্পগুলো আলাদা করে নিচ্ছি। আজকের রেসিপির জন্য আমি একটা প্লাস হাফ কমলা ব্যবহার করছি। আচ্ছা, কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তার সাথে ব্যবহার করেছি 2টা এলাচ এবং একটা তেজপাতা। চুলার জালটা মিডিয়ামে রেখে কিছু সময় ভেজে নিব। যখন নাইস একটা অ্যারোমা আপনার নাকে আসবে তখন আমি অ্যাড করে দিচ্ছি এই যে ছিলে রাখা এই কমলাগুলা, যেই কমলাগুলো আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো এখন আমি এই ঘী এর সাথে কমলা কিছু সময় ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন যখন এভাবে ঝুরঝুরে হয়ে যাবে, কমলার পাল্পগুলা থেকে জুস বের হয়ে যাবে, তখন আমি অ্যাড করছি লবণ। এখানে আছে একদম 1/4 টিস্পুনের মতো। তার সাথে আমি এখানে চিনি ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ। এখন কমলা আর চিনি খুব ভালো মতো আমি মিক্স করে নিব। আর এভাবে আমি মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি ঘড়ি ধরে 5 মিনিট মতো। এখন এই মিষ্টিটাতে আমি একটু ভাইব্রেন্ট কালার নিয়ে আসার জন্য কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, তবে আপনারা ইউজ না করলেও পারেন, কারণ এটা একদমই অপশনাল। এই পর্যায়ে একটা বাটিতে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তার সাথে দিয়ে দিলাম half cup plus half cup, তার মানে 1 কাপ পানি। দেখতে পাচ্ছেন আমার বাটিটা একবারেই ছোট হয়ে গেছে, এই জন্য আমি বাটিটা চেঞ্জ করে নিয়েছি। তো পানির সাথে কর্নফ্লাওয়ার খুব সুন্দর করে আমি মিক্স করে নিব। আর এই যে এই কমলার মিশ্রণের মধ্যে আমি সম্পূর্ণটুকু পানি ব্যবহার করেছি, আর বাটি ধুয়ে আরও 1/4 কাপ মতো পানি দিয়ে দিলাম। ব্যাস, এখন চুলার জালটা মিডিয়ামে রেখে এটা খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। কোনো লামস যেন না পেকে যায়, কোনো যেন দানা না থাকে, সেই দিকে খেয়াল করবেন। আর এভাবে একদিকে আপনার হাতটা ঘুরিয়ে নিতে থাকবেন। তো কিছু সময় পরেই দেখতে পারবেন এই মিশ্রণটা জমাট বেঁধে গেছে। চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়ামে থাকবে। আর এক সময় খেয়াল করবেন, এই যে দেখেন এভাবে কড়াই থেকে উঠে উঠে আসছে। এই পর্যায়ে আমি যেটা করব, কমলার যেই খোসা আছে না, সেটা একদমই কুচি কুচি করে আমি এই হালুয়ার মধ্যে দিয়ে দিলাম বা মিষ্টির মধ্যে দিয়ে দিলাম। আরও 2 মিনিট মতো জাল করে নিয়েছি। নামানোর আগে 1 টেবিল চামচ ঘি দিয়ে এই হালুয়াটাকে খুব ভালো মতো এই মানে ঘিটা অ্যাবজর্ব হওয়া পর্যন্ত এটা চুলাতে কুক করতে হবে। তো আমি প্রায় 5 মিনিট মতো আরও কুক করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার হালুয়া বা মিষ্টি একদমই রেডি। আমি যেটা করব, চট জলদি এটা চুলা থেকে নামিয়ে যে কোনো বাটির মধ্যে বা মোল্ডের মধ্যে এটা ট্রান্সফার করতে হবে। আর এই বাটিটা কিন্তু আমি সামান্য একটু ঘি মাখিয়ে রেখেছিলাম। তো ইভেনলি আমি এটা ছড়িয়ে দিয়েছি, হয়ে গেছে। আর আমি ওয়েট করব সম্পূর্ণ এটা ঠান্ডা হওয়া পর্যন্ত বা রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। আমি উপর দিয়ে জাস্ট একটু গার্নিশ করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই কাজটা করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমার হালুয়াটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে আমার মন মতো করে কেটে নিচ্ছি। আপনারাও সেম কাজটা করবেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয় আর এত বাউন্সি, একদমই নরম তুলতুলে সফট, মুখে দিলে মিলিয়ে যাবে। আর এই হালুয়ার প্রত্যেকটা বাইটে আপনারা অরেঞ্জ এবং অরেঞ্জের পাল্প কিন্তু এনজয় করতে পারবেন। So what you think about my today's recipe, you can comment me below, and if you like then please do share with your friends and family. Allah Hafiz, আসসালামু আলাইকুম।